আসসালামু আলাইকুম গাইজ, সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক কাজ করলাম, এই জন্য আসলে ভিডিও শুট করতে পারি নাই। তো এখন কাজ শেষ, আসরের আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবো মসজিদে। তো যাই হোক, এই যে আমি নদীর পাড়ে ছিলাম, এতক্ষণ কাজ করলাম। এই দেখতে পাচ্ছেন পায়ে একদম ছুট গোটানো, পানি কামড়া ধরছে, চুলকাইতেছে পা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। তো নদীতে যে পরিমাণ মাছ দেখলাম সে পরিমাণ মাছ নাই। তো যে জায়গায় যেটা আছে সেটাই, তার চেয়ে বেশি না। এই বেসন দেখতেছেন, বেসনের কি অবস্থা। তো আসলে আমি কিন্তু সবুজ শ্যামল জিনিসগুলো খুব পছন্দ করি। আমি এই জন্য সবসময় দুইবার বা দিনে তিন চারবার করে আসি বেসন বাড়িতে। আমার খুব ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। সূর্য মামা দুদিন থেকে রোদ ভালো দিচ্ছে, দুদিন খুব শীত পড়ছিল। তো আমার বেসন বাড়িতে পানি দেওয়া লাগে, সেটা পানি একদম নিচে চলে গেছে, আনা সম্ভব হচ্ছে না। দেখেন খালি বিছন বিছন, চতুর্দিকে বিছন। তো গম আমাদের এখানে প্রায় মোটামুটি 6-7 দম গম আবার চাষ করছি আমরা। এই গম, নিচে ইরি ধানের বিছন, নদী, মানে গ্রামে এত সুন্দর লাগে, এটা আসলে বলিয়ে বোঝা শেষ করা যায় না। যারা গ্রামে বাস করেন আর যারা মিস করেন তাদের জন্য আমার এই ভিডিওটা, তারা অবশ্যই দেখবেন। বেশি করে যারা প্রবাসে থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে our village RKV, R Facebook page Rakib lifestyle. Redwan, আয়, তোকে না ভিডিও করবো, আয়। আয়, তোকে ভিডিও করবো, আয়। আয় রেদওয়ান। তুই যখন ভুট্টা বেচে আইফোন কিনবু, আলু বেচাবু। ওই যে রেদওয়ান, রেদওয়ান ভুট্টা নিয়ে আইছে। তুই ভুট্টা কি তোর আব্বু নিয়ে আইছে? তুই কাজ করতে পারছিস? এই দেখ, এই দেখ, তাকাও। হাই ক, হাই। হাই ক। ভালো থাকেন সবাই। গম বাড়ি। মামু, হল। নাচে যাচ্ছেন? চল।
রেদওয়ান, দেখ তো কাক দেখা, তোর বাপক দেখা যায়? ওরে আল্লাহ, তোমার বাপ বেটা ভুট্টা নিবে আছেন রে। শোন, শোন। শোন, শোন, কোদলা লাগবে না। এতিয়া। শোন, এবার ভুট্টা কেমন হইবে রে? ভুট্টা কেমন হইবে?
নতুন হইবে।
ভালো হইবে?
হ্যাঁ।
তা ভুট্টা বেচে কি কিনবু ক?
iPhone Max.
iPhone Max? iPhone Pro Max নয়?
মোবাইল কিনে।
তুই মোবাইল কিনবু? হ্যাঁ, মোবাইল কিনবু?
না।
হ্যাঁ।
বেটার মতন মোবাইল।
কার মতো?
বেটার মতন।
কি বেটার মতো মোবাইল মানে? ও, বেটা ভাই। ওরে আল্লাহ। তোর বেটার মতো মোবাইল কিনবু? তোর বেটা তো ভিডিও দেখ পেলা দেখিলা।